আলাইকুম, আমি আনিশা হাসান সামি পেজ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমি দেখেন মাঠে আসছি, কি সুন্দর পাটগুলো এই যে সকালবেলা কাটিয়ে রাখছে, কাটতেছে কৃষক ভাইরা। খুব অনেক কষ্ট করতেছেন কৃষক ভাইরা, যে গরম, গরমের ভিতর পাট কাটতেছে, অনেক কষ্ট হচ্ছে কৃষক ভাইদের। দেখেন সকালবেলা কতগুলো পাট কাটিছে। জানান ভাই, কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। দর্শকদের উদ্দেশ্যে বলেন কিছু।
দর্শক, আমরা আসছি লোকে ভোর 5টায়।
ভোর 5টার দিকে আসছে দর্শক।
ভোর 5টায় আসছি ইনশাল্লাহ। বই ধরেন আসলে লোকে দেড় পাহি, হ্যাঁ, তাতে কোন পাহি ইনশাল্লাহ কাটিয়ে ফেলাইছি।
42 শতাংশ। হ্যাঁ, আজকে দলে কতজন?
আজকে দল আসলে লোকে 10 জন।
হ্যাঁ, 10 জন না?
তা আশা করি মানে আর ঘন্টা খানিক লাগবে।
জি জি।
আমার ইনশাল্লাহ পৌঁছে যাবে।
হ্যাঁ।
আর বিশেষ করে
হ্যাঁ,
আমাগার আগে এটা এক দল আইছিল, তারাও দলে ছিল 12 জন থেকে 15 জন।
জি জি।
তা তারা এই পাট দেখে বললো কি এ পাট আমার আর সম্ভব না কাটা।
এ পাট তো বিশাল লম্বা হয়েছে।
বিশাল পাট হয়েছে, এই কারণে পাট সম্ভব না।
আল্লাহ।
আর দ্বিতীয় কথা কি,
দেখেন দর্শক শ্রোতা, হ্যাঁ, অনেক লম্বা হয়েছে পাট।
এই হ্যাঁ, এই গৃহস্থ তোর মাখারে একটা ক্ষতির মুখে পড়ে গেছিল।
জি জি জি।
যদি কালকে বৃষ্টি আসতো তাহলে এই গৃহস্থ বিশাল একটা ক্ষতি হয়ে যেত। কেন আসলে বুঝতো এই গায়ে দেওয়া হয়েছিল কি আপনার পুরো দিয়ে দেওয়া হয়েছে।
জি জি।
এখন এই বুটে আমার লোক একজন ঠিক করবা গেছিল, তারা দিয়ে নেই ফুট করে সে দলের লোক একজন নিয়েছে।
হ্যাঁ।
তা নেওয়ার পরে তারও লোক কিছু আইছিল সকালে ভোরে।
জি জি।
কিন্তু যে নিতা হেড, সে নিতা বসে কে সাতটা নিচে কাজে যাওয়া যাবে না।
হ্যাঁ, হ্যাঁ।
এই সেই নিতার কারণে আজকে এই আল্লাহর রহমতে আমাদের কপালে আছে বিদায় আমরা এই বইটা পাইছি।
হুম। পাইছেন, হ্যাঁ।
এই গৃহস্থ বললো কি তোরা কয় টাকা নিবি?
হ্যাঁ।
টাকার কোনো কথা নাই।
হ্যাঁ, আমার পাট কাটিয়ে দিতে হবে।
টাকার বান্ডিল সরা দিল আমাদের সোজা কথা।
হ্যাঁ।
1000 টাকার নোট দিয়ে দর্শক কি কব, 1000 টাকার নোট দিয়ে বললো কি তোরা বিড়ি দিয়ে কয় প্যাকেট লাগে নিবি, টাকা তোকারে বাড়তি একেবারে
হ্যাঁ, হ্যাঁ,
কুটাকুটি পার বুই দেওয়া।
হ্যাঁ, বুই তোকা দেওয়া হলে কুটাকুটি পার।
হ্যাঁ।
তাই তো দর্শক ইনশাল্লাহ দলের ভিতরে শ্রেষ্ঠ দল আমার দল।
হ্যাঁ, ইনশাল্লাহ।
আমি জানলাম ভাইরাল ইনশাল্লাহ।
হ্যাঁ, নিয়মিত আপনাদের ভিডিও দিচ্ছি।
আমি আমার এই দলের লোক একটা লোক ইনশাল্লাহ ক্ষমতা নাই, সব চালু, সব পারদর্শী।
সব পারদর্শী, হ্যাঁ।
হ্যাঁ না, সব সেওয়ালাম বাকি।
হ্যাঁ হ্যাঁ।
আমি যেরকম লম্বা সবই, হ্যাঁ।
পাটও যেরকম সেওয়ালা, আমার ওই গ্রুপও সেওয়ালা।
পাটও যেরকম লম্বা বলছেন, আমার দর্শক লোকজন সবই শ্রোতা, ভাই ও বন্ধুরা, কাকা আছে, সবাই আছে, ভাই বাচ্চা সবাই।
হ্যাঁ। হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা পারদর্শী।
পারদর্শী।
এই কারণে আমি বারে বারে বলি যে যার যেখানে পাট আছে যোগাযোগ করবেন, আমরা সবসময় জানি কাটে দিয়ে আসবো ইনশাল্লাহ।
এই যে দেখেন দর্শক, কেটে দিয়ে আসবো হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আবার অন্য ভিডিওর সময় আবার কথা হবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ, ধন্যবাদ। লাইক কমেন্ট শেয়ার করবেন।
দেখেন। জি জি জি।
লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনো যারা ঘুমায় আছেন ভাই, তারা ওঠেন, অতি দ্রুত ওঠেন।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক আছে।
উঠে বিরাজ করেন, বিরাজ করে এই ভিডিওটা দেখেন আর লাইক, কমেন্ট, শেয়ার করবেন সব সময়ের জন্য।
ইনশাআল্লাহ।
আমার পাশে থাকবেন, নতুন নতুন নিত্য নতুন ভিডিও দেখাবো।
ইনশাআল্লাহ।
আর হাসি পাবেন।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে।
ভালো মন্দ গান বাজনা যে কোনো কৌতুক সব কিছু আমরা ইনশাআল্লাহ ডিমান্ড করতে পারি।
হ্যাঁ, সবই দেওয়ার চেষ্টা করবো। খালি আপনারা সাপোর্ট দিয়ে যান, ভালোবাসা দিয়ে যান।
যাবেন ইনশাআল্লাহ, আমরা আছি।
হ্যাঁ, ওকে, ওকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ দর্শক শ্রোতা, এই যে দেখেন এইগুলো সকাল 5টার দিকে এসে এই যে কাটা শুরু করছিল। এই যে এইগুলো অলরেডি হয়ে গেছে কাটা। এরা দলে হচ্ছিল আপনার 10 জন।
বসে থাকলে আমি আমার দলটা নিয়ে একটা গান মিলেছিলাম।
হ্যাঁ, হ্যাঁ, তাই?
কিন্তু একটা বসে কাটে।
হ্যাঁ, সেটা।